হ্যাঁ।
বাহ, কিন্তু কদিন চলবে বাবান?
হ্যাঁ হ্যাঁ, এরকম কেন বলছো?
এরাও দেবেন। ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইবও হচ্ছে না, কিছুই হচ্ছে না। কি করব, বন্ধ করে দেবো? সেটাও জানান, জানালে আমি করব সেটাই। দেখুন।
ও এসে গেছে ফ্লিপকার্ট থেকে বক্স। বাবা, এটা box।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. এখনও গুড মর্নিং বলা যাচ্ছে, 11টা বেজে গেছে। তো ব্রেকফাস্ট আজকে কিছু করিনি, ভাল লাগছিল না খেতে, একটু চা বিস্কুট খেয়েছি। আর সকালে গ্রিন টি তো খাই, ওটা খেয়েছি। ঘরের অবস্থা এখন খুব খারাপ। আমি ওইদিকে দিদি চলে এসেছিলো বলে আমি ওইদিকে রান্নাটা করছি। রান্নাটা করে নিলে পরে একদিকে সুবিধা থাকে, আর এদিকে লন্ড ভণ্ড চৈর ভণ্ড যা, এই যে সব এইগুলো সব কর্তামশাইয়ের জিনিস, ও এখন সল্ট আউট করবে, তারপরে এ করবে। দিদিকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। দিদি বললো আমি মুড়ি খাবো, তো মুড়ি একটু আলু ভাজা দিয়ে দিয়ে দিলাম। আর পেঁপে কাটা ছিল, পেঁপেটা দিলাম, পাকা পেঁপে। ছেলেও তাই খেলো, মুড়ি একটু আলু ভাজা একটু পাকা পেঁপে, পাকা পাকা করছি। আমি একটু পরে খাবো, যেহেতু একটু চা খেলাম, চা বিস্কিট খেলাম। কর্তামশাইকে বললাম বাজার আনতে হবে, কর্তামশাই এনে দিল পটল, যেটা ঘরের মধ্যে অলরেডি পড়ে আছে। আর ছেলে মেয়ে দুজনেই পটল খেতে চাইছে না। আর লাউ, লাউ আচ্ছা, লাউটা হয়ে যাবে। ভাতটা আমার হয়ে গেছে। কেমন লাগলো চিংড়ি?
ভালো।
চিংড়ি ভাপা হিট, তাই তো? তো আজকে লাঞ্চটা দেখাতে ভুলে গেছি। পাঁচমিশালি ডাল, এখানে আছে পেঁয়াজ আর ক্যাপসিকাম পোস্ত, আলু ভাজা, পটল ভাজা, আর এখানে আছে চিংড়ি ভাপা। কেমন লাগলো তোমার রান্না? ভালো হয়েছে? একটু জোরে বলো, শোনা যাচ্ছে না, মাথাটা তুলে বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে।
যাই হোক, চান টান হয়ে গেছে, ওদেরকে খেতে দিয়ে দিলাম। দিদি কটা বাসন ধুচ্ছে, বাসন ধোয়া হয়ে গেলে দিদি আর আমি খাবো। আলু ভাজা খাবি? এইটুকু থাকুক, এটা দিদিকে দিয়ে দেবো। তো চলুন চুলটা আঁচড়ে নিই, দিদিও ততক্ষণ হয়ে যাক, তারপরে আসছি। তো আমি এখন লাঞ্চে বসছি, আমি আর দিদি খাচ্ছি। দিদি আজকে হ্যাঁ ঝাল লাগছে? ঝাল লাগেনি তো? এমনি রান্না সব ঠিকঠাক আছে? ঠিকঠাক আছে, ঠিক আছে। কিছু লাগলে বলো। হ্যাঁ, লাঞ্চে আছে ক্যাপসিকাম আর পেঁয়াজ পোস্ত, পটল ভাজা, লেবু, ভাত, চিংড়ি ভাপা, আর এটা পাঁচমিশালি ডাল। আবার 10 বার করে এই গা খেয়ে উঠে গা হাত পা ধোয়া হচ্ছে। এদিকে বস। তো চলুন আমি এবার খেয়ে নিই, সবার খাওয়া হয়ে গেছে, একটু দেরি হয়ে যাচ্ছে আমাদের। যাই হোক, কাল থেকে ঠিকঠাক করে টাইমে করতে হবে, আর একটু তাড়াতাড়ি করতে হবে। মামা এই স্ট্যান্ডটা একটু দিয়ে যাবে, আমি এটা রাখি। নাম করলো চিংড়ি ভাপাটা দারুণ হয়েছে। আমার তো পেঁয়াজ ক্যাপসিকাম পোস্তটাই খুব ভালো লাগে। ভাল লাগছে না? ওটা দিয়ে মনে হয় খাওয়া হয়ে যায়।
এইদিকে একটা স্ট্র থাকে না, ওই স্ট্রটা দিয়ে হাওয়া করে দেয়। মা দেখো আমার এত বড় হাড়।
হুম,
হ্যাঁ মা, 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 এইদিকে লাংস হয় আর এইদিকে কিডনি হয়। আজকে আমি ম্যামকে কোশ্চেন করলাম যে লাংস কোথায় হয়, ম্যাম বললো এইদিকে লাংস হয়। Money, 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 you fix candy, I love you too much. Money, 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 you make candy, I love you.
দারুণ।
Money, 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 you make money, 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 you make money. Money, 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 you make money. The burger. Money, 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 you make money.
দারুণ হয়েছে।
ও এসে গেছে ফ্লিপকার্ট থেকে বক্স। বাবা, এটা বক্স। এবার চলো খুলি, আনবক্সিং।
এটা
আমাদের হাতে এরকম কিছু নাই যে আমরা হাত দিয়ে খুলবো, তো আমরা কাছে দিয়ে খুলবো। তো বক্সের ভেতর একটা বক্স। কি জুতো!
আরে রে, দাঁড়া দাঁড়া, আমাকে দে, এ তোর দ্বারা হবেই না।
আরে বাবা বাবা, দাঁড়া দাঁড়া,
প্যারাগনের এসছে জুতোটা,
চলো দেখাও জুতো।
আমার জুতোটা এটা।
এ দেখাবি তো। আচ্ছা,
আমরা জুতোর দোকান ছাড়া এই অনলাইনে কিনেছি।
দেখি জুতো কিরকম।
জুতোটা হেভি এসছে এরকম।
সাদা, এরকম জুতো। যে এই যে জুতো, এদিকে কিছু লেখা আছে, অনেক কিছু রুলস আছে কিন্তু। বাই বাই।
না না,
মাপ পাল্টি কেন না
পাল্টাতে গেলে তখন ইয়ে হবে না। এটা দেখে
কিছু হয় না।
8 নম্বর অনায়াসে হয়ে যাবে।
তুই
সেটা তুই নিবি না।
সেটা তুই নিজে করিস। হ্যাঁ,
মা, এই করো না, ওয়াশিং মেশিন করো।
তোকেও একদিন ওয়াশিং মেশিনে ভরে চালিয়ে দেবো আমি। তুই ইউরোপিয়ান হও আর আমেরিকান হও, তুই ইন্ডিয়াতে আছিস, ইন্ডিয়ার মতো থাকার চেষ্টা করবি।
এরকম করো না, আমি
দাম দিয়ে কিনি বাবান, জিনিসের যত্ন নিতে শেখ।
ও মা, এটা খুব বড়।
তো চলুন ওদের কথাবার্তা ছাড়ুন, আমি একটু এলাম, অর্ধেক বা কাপড় জামা মেলে দিলাম, অর্ধেক বললাম দিদি তুমি মেলে দিও।
ছাড়তেই হবে আমাকে কথাবার্তা সব
দিদি বললো আমি একটু রেস্ট নিই তারপরে মেলে দিই।
আমাকে ছাড়তে বলছে বলো,
চলো হ্যাঁ রেস্ট নিয়ে তারপরে, না নেই
আমার কথার গুরুত্ব নেই কেন?
তোর বাবার কানে হেডফোনটা খুলে দেবো, দিয়ে তারপরে কেন করে চিৎকার করবি, আর তোর বাবা তখন দেবে তোকে কেন করে, তখন দেখবো কত সুর বেরোচ্ছে।
হ্যাঁ মা, এটা কি?
এই যে তুমি অর্ডার দিয়েছিলে,
এটা তোমার জন্য, তুমি করো তো, এডিটিং করো।
দেখি কার জন্য হয়, আমি দেখাবো সবাইকে।
তুমি শুনবে খালি,
আমি শুধু দেখবো কদিন চলছে,
তুমি দেখবে।
মানে এত ফেক কিছু আসছে না, ভয় লাগে।
ফেক আর ফেকের ব্যাপার নয়, আমি অরিজিনাল ওয়েবসাইট দিয়ে করেছি। এই দেখো,
আমি নাম শুনিনি এটা, তবে এটার দাম আছে, অনেক দাম আছে।
স্কাল ক্যান্ডি, 7000 দাম, ওটা 2000-এ হয়েছে। এটা খোলো।
তবে এই জিনিসটা না আর করবি না বাবান, আমি কিন্তু বারবার বলছি।
ঠিক আছে,
তখন ওই একবার নিলি দিয়ে হারিয়ে ফেললি, অনেক কিছু এ করেছিস, ওগুলো গায়ে লাগে না।
হারিয়ে
এই দামি জিনিস আমার প্রচণ্ড গায়ে লাগে।
এটা দেখো।
একটা তুমি কিনেছিলে, হারিয়ে ফেলেছিলে।
তবে প্যাকেজিংটা বেশ ভালো।
হ্যাঁ,
সুন্দর তো।
এর আওয়াজটা খালি শুনবে।
আগে এটা কি ঠিক হয় কিনা সেটাই দেখ।
এটার মধ্যে সব পলিসিগুলো আছে, রাখো এগুলো।
কি এটা কি দাম?
এটা হচ্ছিল স্মোকিং বার্ডস, এটার দাম ছিল 7000, যেটাতে তুমি 5000 টাকা ডিসকাউন্ট পেয়েছো।
ডিসকাউন্ট বললে পরেই তো ভয় লাগে ভালো জিনিসে।
আরে তুমি দেখো না, তুমি এটা দেখো, খুলে দেখো।
কি সুন্দর।
জিনিসটা খুব সুন্দর।
হ্যাঁ মা, হাসি দেখাও, হাসি একটু মুখে, একটু ক্যামেরাতে হাসো না।
এই এটা খুলবো কোন দিকে?
হ্যাঁ, আরে
যা পরে হাসছি।
আরে
দাঁড়াও দাঁড়াও,
এই দেখ ইয়ারবাড গুলো দিয়েছে।
এই দেখ,
কি করে খুললি?
জাস্ট কিছু না।
This is so pretty.
কালারটা খুব সুন্দর,
হ্যাঁ, ম্যাচা কালার নিয়েছিলাম।
জাস্ট এটাকে দিয়ে এরকম,
হ্যাঁ
বাহ। কিন্তু কদিন চলবে বাবান?
চলবে, আমি সাউন্ড টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি তোমাকে।
না, আমি ওটা ফেসবুক এই ইয়ে চালাবি না, অন্য কোনো গান চালা, ইনস্টাগ্রাম চালাবি না। বা সহজেই ঢুকে গেল। জিনিসটা ভালো, কিন্তু ভয় লাগে। মেয়েকে পড়াচ্ছিলাম, পাপড়ি খাচ্ছি,
অসাধারণ।
হ্যালো,
ফুল বলেন দে, গানটা দে।
আছে।
তোর বাবা তো যদি নিচে থেকে ডাকে শুনতে তো পাবো না, দিয়ে এসে আমাকে হ্যাঁ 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 করবে।
হুম,
ভালো শোনা, ভালো
এটা পড়ে থাকবে বা কিছু বললে আবার শুনতে পাবে না।
হয়েছে, ওটা মুখস্থ করো। চলুন এদেরকে পড়াই। এটার জন্য আমার ছেলে কতদিন ধরে সেই মা নাও মা নাও মা নাও করে গেল। সব থেকে ভয় লাগে কি বলুন তো, অনলাইন কিছু নিলে পরে না, এমনি অ্যামাজন থেকে ফ্লিপকার্ট থেকে ছেলেটা যে ডেলিভারি দিতে এসেছে সেও বললো অ্যামাজন থেকে ফ্লিপকার্ট থেকে এত ডুপ্লিসিটি হয়ে যাচ্ছে না, ভয় লাগে।
বাবান এটা নেন, আমাকে একটু কানে দেন না বাবান।
ক্যাশ অন ডেলিভারি তো মাস্ট,
দাঁড়া, এটা আগে চার্জ দিই।
কিন্তু বেশ ভয় লাগে, ওই জন্য না আমার নিতে ভয় লাগে। দোকান থেকে নিলাম একটা কথা ঠিক আছে, আমি বলতে পারবো, তবে এটা রিটার্ন পলিসিও আছে, সব কিছুই আছে। স্মোকিং বার্ডস
হ্যাঁ,
ভালো, আজকে নতুন দেখলাম, ভালো, দেখি কদিন চলে।
স্কাল ক্যান্ডি, এটা বিদেশি ব্র্যান্ড।
স্কাল ক্যান্ডি, পেছনে লেখা আছে দামটা। শো করছে,
হুম
শো করছে না কেন? দেখতো
হুম হুম মা ওটা ওরকম করো।
স্কাল কার্ডিটা দেখাবে তো?
না না, দামটা লেখা আছে পেছন দিকে, 1 ইয়ার ওয়ারেন্টি। কি আছে? 1 বছরের ওয়ারেন্টি।
এক বছরের ওয়ারেন্টি মানে ভাবছো?
ভাবছো আমার বোর্ডের অনেক টাকা কমে হয়ে যেত, ভাবছো?
এটা বোটের কি দেখতে, বোটের এসব ভালো নয়, সাউন্ড কোয়ালিটি অতটা ভালো নয়।
না, এক বছর যদি পরে না চলে।
কে বললো চলবে না?
হ্যাঁ,
এ তো আমাকে গ্যারেন্টি দিচ্ছে, বিদেশি ব্র্যান্ড এরকম বলছো কেন?
তুই লুকিয়ে শুনবি গিয়ে প্যান্টের পকেটে রেখে দিবে, সেটা আবার ওয়াশিং মেশিনে চলে যাবে।
এটা ওয়াটারপ্রুফ হয়ে যাবে।
আমার ওসব দিয়ে লাভ নেই। এটা যখন আমার জন্য কিনেছো আমার জন্যই রাখো, পরীক্ষা হবে তারপর নেবে। ওই সব জিনিসই বলছে আমার জন্য, তোমার জন্য, তোমার জন্য কিনেছি,
দিয়ে নিচে নিয়ে নেয়,
দিয়ে নিজে নিয়ে নেবে। আমি একটু গান শুনতে শুনতে অঙ্ক করছি, আমি একটু গান শুনতে শুনতে প্রজেক্ট করছি, এই সব করবে।
আমাকে একটু দে না কানে।
আরে এটা দাঁড়া, এটা চার্জ চার্জ
তা যা হোক, তুই ততক্ষণ পড়ে নে, এই হবে, আমি জানি আমার জিনিস আমার থাকবে না। তো এখন ডিনার নিয়ে বসলাম। ডিনারে কর্তামশাই করেছে কাবলি চানার একটু ঘুগনি, লুচি,
চানা মশলা
মশলা চানা, ঘুগনিও বলা যায়। গরমের মধ্যে ঘেমে ঘেমে করছি, মুখ দিয়ে এখন যা বেরোচ্ছে সেটাই ঠিক আছে। কিন্তু আমি খাবো কাবলি চানাটা খুব একটা বেশি আমার ভালো লাগে না, সকালের ওই পেঁয়াজ পোস্ত দিয়ে খাবো, আমার খেতে ভালো লাগে। এই যে ঘুগনি, লুচি আর মিষ্টি। আমার কিন্তু মিষ্টি নাই, লঙ্কা আছে। একটা লঙ্কা এনে দিলি? তোকে জয় বলি না, তুই না কেমন ধরনের হয়ে যাচ্ছিস বাবান, শুধু খাওয়া ছাড়া কিছু জানিস না। দাও তো আমাকে ওই বাটিটা। ব্যাস, আর একজন ফেলতে লাগলো। এই যে আমার পোস্ত আছে, তারপর লাগলে একটু চানা নেবো, অল্প টেস্ট করবো।
টেস্ট করে দেখো, হেভি হয়েছে।
তো জানি ভালোই হয়, তো বাবার রান্না ভালোই হয়।
একটা তুলি তো, একটা তুলো
টকটা বেশি হয়েছে।
মামা দুটো লঙ্কা নিয়ে আয়।
বাসন।
না বা কি হয়েছে, সত্যি বলছি টক লাগছে না।
ভালো হয়েছে। না, টক বেশি লাগছে না তো। আপনি কখনো এটা দিয়ে ট্রাই করেছেন? হেভি লাগে। আমার তো ভালো লাগে। এই উটপটাং খাবারগুলো আমারই ভালো লাগে। মামাম চলে আয়,
ওই সাদা প্যাকেট।
চলে আয়, চলে আয় মামা।
একটু ফাঁকা দেয় না।
কি করছিলে এরকম?
কি করবো বলো? খাওয়া দাওয়ার পর মা বাবার সঙ্গে কথা বলা হলো। মা, বাবা, বোন, মাইমা এসছে, ছোটো মাইমা এসছে আমার, ওর মেয়ে আর নাতিকে নিয়ে এসছে। নাতি ধরো ছোট্ট, কি দারুণ লাগছে, গুগু গুগু করে হেঁটে বেড়াচ্ছে, মানে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, বেশ ভালোই লাগছে। তো কিছুক্ষণ কথা হলো সবার সাথে, ভালো লাগলো। আমাদের তো দেখলেন ডিনার কমপ্লিট। এখন বললাম না কে হেডফোন নেবে, বাবান হেডফোন কানে গুঁজে ম্যাথ করতে বসে পড়েছে। বাবান
হ্যাঁ হ্যাঁ,
এরম কেন বলছো? কি বলেছিলি তুই?
আরে তো একদিনের জন্য।
যাকগে, হেডফোন কানে নিয়ে অঙ্ক করুক কি গান শুনতে শুনতে অঙ্ক করুক, যাই করুক, অঙ্কর অ্যান্সারগুলো যেন ঠিকঠাক হয়, ঠিক আছে? ডেট দিয়ে টাইম লিখে করতে লাগ, সেটা স্যারকে দেখাবি, দিয়ে আমি দেখবো ওটা। তাহলে এদিকে সব শোয়ার প্রস্তুতি নিচ্ছি। আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইবও হচ্ছে না, কিছুই হচ্ছে না, কি করব? বন্ধ করে দেবো? সেটাও জানান, জানালে আমি করব সেটাই, দেখুন কি করি। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। একটু প্লিজ একটু কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট করুন, একটু কমেন্টে জানান কি হচ্ছে, কি ভুল ত্রুটি হচ্ছে, কি না হচ্ছে, বারবার করে বলছি, একটু জানান প্লিজ। টাটা।